নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে কার্তিক মাসের দীপদান বিধি শেয়ার করে নেব। সনাতন হিন্দু ধর্মে কার্তিক মাসকে অত্যন্ত পবিত্র একটি মাস বলে মনে করা হয়। এটি ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। কার্তিক মাসেরই আরেক নাম হলো দামোদর মাস, কারণ এই মাসের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের দামোদর লীলা জড়িত। ভগবান শ্রীকৃষ্ণেরও আরেক নাম হলো দামোদর। দামোদর অর্থাৎ দাম এবং উদর। বালকরূপী শ্রীকৃষ্ণের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে মা যশোদা তাকে শস্য ঝাড়াই করার উদুখলের সঙ্গে বেঁধে রেখেছিলেন। উদুখলের সাথে দাম অর্থাৎ দড়ির এক প্রান্ত বেঁধে অপর প্রান্ত শ্রীকৃষ্ণের উদরে অর্থাৎ পেটে বেঁধে দিয়েছিলেন। তাই শ্রীকৃষ্ণের আরেক নাম দামোদর। এই রূপে তিনি কুবেরের দুই পুত্রের শাপমোচন করেছিলেন। সেই লীলা স্মরণে রেখেই কার্তিক মাসকে দামোদর মাস বলে উল্লেখ করা হয় এবং সমগ্র কার্তিক মাসব্যাপী দামোদর ব্রত পালন করা হয়। দামোদর ব্রতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হল ভগবানের উদ্দেশ্যে দীপদান। হিন্দু শাস্ত্র অনুযায়ী কার্তিক মাস বা দামোদর মাসে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে দীপদান করলে সেই ব্যক্তির সর্বপাপ নাশ হয় এবং অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। কার্তিক মাসের প্রতি সন্ধ্যায় বাড়ির ঠাকুরের স্থানে তুলসীতলায় এবং হরিমন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান করলে শ্রীহরির বিশেষ কৃপা পাওয়া যায় এবং সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরমুক্তি লাভ করেন। bangla পঞ্জিকা অনুযায়ী এই বছরের কার্তিক মাস বা দামোদর মাসের দীপদান শুরু হবে 18ই অক্টোবর বাংলায় 31শে আশ্বিন শনিবার এবং শেষ হবে 17ই নভেম্বর বাংলায় 30শে কার্তিক সোমবার। তাহলে চলো বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই আমি আচমন করে নেব। হাতে অল্প গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম vishnu, নম vishnu, নম vishnu. এরপর vishnu স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। কার্তিক মাসে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দীপদান করা হয় এবং ভগবান শ্রী বিষ্ণুর বিভিন্ন অবতার যেমন gopal, শ্রীকৃষ্ণ, নৃসিংহদেব, জগন্নাথ দেব এনাদের উদ্দেশ্যেও দীপদান করা হয়। তোমাদের ঠাকুরের সিংহাসনে ভগবান শ্রী হরির যে যে রূপ অধিষ্ঠিত রয়েছে তোমরা তাদের সকলের উদ্দেশ্যেই দীপদান করতে পারো। আমাদের বাড়ির ঠাকুরের সিংহাসনে ভগবান শ্রী বিষ্ণুর যে যে রূপ রয়েছেন আমি তাদের সকলকে একসাথে আলাদাভাবে আসনে বসিয়ে নিয়েছি। এটা আমি ভিডিও শ্যুটের সুবিধার জন্য করেছি, এইভাবেই দীপদান করতে হবে এমন নয়। তোমাদের ঠাকুরের সিংহাসনে যে যেখানে আছেন তোমরা সেইভাবেই দীপদান করো।
নিয়ম অনুযায়ী কার্তিক মাসের সন্ধেবেলায় সন্ধ্যারতির সময় দীপদান করতে হয়। তবে কোনো কারণে যদি সন্ধেবেলায় দীপদান সম্ভব না হয়, সেক্ষেত্রে সকালে নিত্য পুজোর সময়ও দীপদান করা যায়। বন্ধুরা, আজকে আমি ভগবান শ্রী বিষ্ণু এবং আমার এই আসনে ভগবান শ্রী বিষ্ণুর আর যে যে অবতাররা অধিষ্ঠান করছেন তাদের প্রত্যেককে একটু বিশেষ সেবা প্রদান করে তারপর দীপদান করব। প্রথমেই আমি ফুল এবং তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি এবং ফুলের মালাও আমি এরপর নিবেদন করে দেব। তবে প্রত্যেক দিন সন্ধেবেলায় এইভাবে ফুল, তুলসী পাতা এবং ফুলের মালা সহযোগে দীপদান করতে হবে এমনটা নয়। তোমরা যেদিন এগুলো জোগাড় করতে পারবে সেদিন ভগবানকে নিবেদন করো। তবে কার্তিক মাস যেহেতু ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মাস, তাই এই মাসে ভগবান শ্রী হরির যত বিশেষ সেবা করা যায় ততই ভালো। বন্ধুরা, এই ভিডিওতে আমি যেরকমভাবে দেখাচ্ছি, অর্থাৎ ভগবানকে বিশেষ সেবা প্রদান করে তারপর দীপদান করা, সেইভাবে যদি কার্তিক মাসের প্রত্যেক দিন তোমাদের পক্ষে দীপদান করা সম্ভব নাও হয়, সেক্ষেত্রে দীপদান শুরুর দিন এবং যেদিন দীপদান শেষ হবে সেই দুদিন তোমরা এইভাবে একটু বিশেষভাবে ভগবানকে দীপদান করতে পারো। কার্তিক দামোদর মাসে অনেকেই দামোদর ব্রত পালন করেন, তবে দামোদর ব্রত পালন না করলেও কিন্তু দীপদান করা যায়। বন্ধুরা, এই কার্তিক মাস যেহেতু ভগবান শ্রী বিষ্ণুর প্রতি উৎসর্গীকৃত মাস, তাই এই মাসে যত বেশি কৃষ্ণলীলা পাঠ করা যায়, কৃষ্ণলীলা শ্রবণ করা যায়, যত বেশি হরিনাম জপ করা যায় এবং হরিনাম সংকীর্তন করা যায় ততই ভালো। এছাড়াও কার্তিক মাসে গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রত্যেক দিন যদি সম্পূর্ণ গীতা পাঠ সম্ভব নাও হয়, তাহলে গীতার একটি করে অধ্যায় বা কয়েকটি করে শ্লোক তোমরা প্রত্যেক দিন পাঠ করতে পারো। এছাড়াও বিষ্ণু সহস্রনাম স্তোত্র এবং ভগবান শ্রী বিষ্ণুর অন্যান্য বিভিন্ন স্তব স্তোত্র যত বেশি পাঠ করা যায় বা শ্রবণ করা যায় ততই ভালো। খুব ভালো হয় যদি এই কার্তিক মাসে প্রত্যেক দিন তোমরা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার করে জপ করে নিতে পারো। মনে করা হয় এতে ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করা যায়। এবার আমি ভগবানকে ভোগ নিবেদন করছি। আমি দুধের তৈরি মিষ্টি আজকে ভোগরূপে নিবেদন করছি। বন্ধুরা, তোমাদের বাড়িতে সন্ধেবেলায় সন্ধ্যারতির সময় যদি ভগবানকে ভোগ নিবেদনের প্রথা থাকে, সেক্ষেত্রে প্রত্যেক দিন মিষ্টি নিবেদন করতে হবে এমনটা নয়। তোমরা বাতাসা, নকুলদানা, মিছরি এগুলো নিবেদন করতে পারো। তবে দীপদান শুরুর দিন এবং শেষের দিন ভগবানকে একটু বিশেষ ভোগ নিবেদন করার চেষ্টা করো। প্রত্যেক দিন সন্ধ্যারতির পরে অর্থাৎ দীপদান সম্পন্ন হয়ে যাওয়ার পরে এই প্রসাদ তোমরা সপরিবারে গ্রহণ করতে পারো এবং বিতরণও করতে পারো। বন্ধুরা, এই কার্তিক মাসের দীপদান অত্যন্ত পুণ্যের একটি কাজ। এতে ভগবান শ্রীহরি অত্যন্ত সন্তুষ্ট হন এবং যে ব্যক্তি দীপদান করেন তার সমস্ত পাপ ক্ষয় হয়। তাই যতটা বিশেষভাবে দীপদান করা সম্ভব ততই ভালো।
এবার আমি ভগবানকে আরতি করে নেব এবং এই আরতির সময় আমি দীপদান করব। প্রথমেই আমি ধূপ দিয়ে ভগবানের আরতি করে নিচ্ছি। এবার আমি ভগবানের উদ্দেশ্যে দীপদান করব। দীপদান করার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রে আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে ওং এঁকে রেখেছি। তোমরা ওংয়ের পরিবর্তে অষ্টদল কমল, পুত্তলিকা চিহ্ন বা স্বস্তিক চিহ্নও আঁকতে পারো এবং অষ্টগন্ধা চন্দনের পরিবর্তে কেশর চন্দন বা সাদা চন্দনও ব্যবহার করতে পারো। এছাড়াও পাত্রে আমি 5টা সিঁদুরের ফোঁটা এবং 5টা হলুদের ফোঁটাও দিয়ে রেখেছি। এবার আমি পাত্রে কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। পাত্রের মাঝখানে যে ফুলের পাপড়ি রয়েছে তার উপরে আমি কিছুটা গোটা আতপ চাল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পাত্রের মাঝখানে আমি একটা মাটির প্রদীপ রেখেছি। এটা নতুন মাটির প্রদীপ। প্রদীপটি তিল তেল দ্বারা পূর্ণ করা আছে এবং প্রদীপে আমি তুলোর সলতে দিয়েছি। দীপদানের জন্য মাটির প্রদীপ ব্যবহার করা সবথেকে ভালো। প্রত্যেক দিন একটা করে নতুন মাটির প্রদীপ এক্ষেত্রে ব্যবহার করতে হবে। তিল তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করা যেতে পারে, তবে প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেক দিন ঘি দ্বারা দীপদান করা সম্ভব নয়। সেক্ষেত্রে তিল তেল ব্যবহার করতে কোনো অসুবিধে নেই, কিন্তু সর্ষের তেল ব্যবহার না করাই ভালো। আর সলতে কিন্তু অবশ্যই তুলোর সলতে হতে হবে। আরেকটা কথা খেয়াল রাখতে হবে, প্রদীপটা কিন্তু সরাসরি মাটির ওপর বসানো যাবে না। একটু ফুলের পাপড়ি বা গোটা আতপ চালের ওপর বসাতে পারো, কিংবা পিলসুজের ওপরে বসাতে পারো, অথবা একটা কলা পাতার ছোট টুকরোর ওপরও বসাতে পারো। প্রদীপের সলতেতে এবং প্রদীপের মধ্যে আমি বেশ কিছুটা কর্পূরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। নিয়ম অনুযায়ী দীপদানের জন্য যে প্রদীপ ব্যবহার করা হয় তার সলতেতে কর্পূরের গুঁড়ো লাগিয়ে দিতে হয়। দেখো বন্ধুরা, আমি প্রদীপটা ধরিয়ে নিয়েছি। এবার আমি এই প্রদীপটার পুজো করে নেব। প্রথমেই আমি প্রদীপে একটা সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিচ্ছি। এরপর লাগাচ্ছি একটা হলুদের ফোঁটা। এরপর আমি প্রদীপে কিছুটা গোটা আতপ চাল নিবেদন করে দিলাম আর একটা ফুলও নিবেদন করে দিলাম।
এবার আমি প্রদীপের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি। হে দীপদেবতা, আপনি আমার কার্তিক দামোদর মাসের দীপদান সফল করুন। বন্ধুরা, তোমরা যখন দীপদানের সময় ভগবানের আরতি করবে তখন ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হবে। প্রথমেই আমি গোপালের আরতি করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যখন দীপদান করবে তখন তোমরা মনে মনে এসো দীপ শ্রী দামোদরায় নমঃ এই মন্ত্রটা জপ করে নিতে পারো, অথবা মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতেও দীপদান করতে পারো। বন্ধুরা, আমি আগেও বলেছি, আবারও বলছি যে দীপদান করার জন্য মাটির প্রদীপ সবথেকে ভালো এবং অবশ্যই তুলোর সলতে ব্যবহার করতে হবে। আর মাটির প্রদীপের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক দিন একটা করে নতুন মাটির প্রদীপ লাগবে, কারণ একবার ব্যবহার করা মাটির প্রদীপ কিন্তু দ্বিতীয়বার ব্যবহার করা যায় না। মাটির প্রদীপের পরিবর্তে তোমরা ধাতব প্রদীপ যেমন পিতলের প্রদীপও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে প্রত্যেক দিন সন্ধেবেলা দীপদানের আগে প্রদীপটা ভালো করে মেজে নিয়ে পরিষ্কার করতে হবে। তারপর তেল বা ঘি দ্বারা পূর্ণ করে তুলোর সলতে দিয়ে তারপর প্রদীপটা ধরিয়ে নিতে হবে এবং ভগবানের উদ্দেশ্যে আরতি করার সময় দীপদান করতে হবে। পিতলের প্রদীপ ব্যবহার করলেও কিন্তু প্রত্যেক দিন নতুন সলতে ব্যবহার করতে হবে। কার্তিক মাসে হরি মন্দিরে দীপদান করা অত্যন্ত শুভ। তোমরা যদি হরি মন্দিরে দীপদান করতে চাও সেক্ষেত্রে দীপদানের জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলি যেমন মাটির প্রদীপ, তিল তেল অথবা ঘি, তুলোর সলতে, কর্পূর, ফুল, গোটা আতপ চাল ইত্যাদি জিনিসগুলি নিয়ে হরি মন্দিরে যেতে হবে এবং সেখানে প্রদীপটা সাজিয়ে নিয়ে ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে হবে এবং প্রদীপটা ওখানেই রেখে আসতে হবে। তবে সরাসরি মাটির ওপর রাখা যাবে না। গোটা আতপ চাল বা ফুলের পাপড়ি অথবা একটা ছোট কলাপাতার টুকরোর ওপরে প্রদীপটা বসিয়ে রাখতে হবে। বন্ধুরা, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে দীপদান হয়ে যাওয়ার পর এই প্রসাদী প্রদীপ দিয়ে যদি তোমরা দীক্ষিত হও তাহলে গুরুদেবের আরতি করতে হবে, তারপর তুলসী মায়ের আরতি করতে হবে এবং তারপর পূর্বপুরুষদের উদ্দেশ্যে আকাশের দিকে আরতি করতে হবে। আর যদি দীক্ষিত না হও সেক্ষেত্রে গুরুদেবকে আরতি করার পার্টটা বাদ যাবে। তোমাদের সুবিধার্থে আরও একবার বলে দিই, এই বছরের কার্তিক মাস বা দামোদর মাসের দীপদান শুরু হবে 18ই অক্টোবর বাংলায় 31শে আশ্বিন শনিবার এবং শেষ হবে 17ই নভেম্বর বাংলায় 30শে কার্তিক সোমবার। কার্তিক দামোদর মাসে ভগবান শ্রী বিষ্ণুকে তুলসী কাঠের প্রদীপ দিয়ে আরতি করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তুলসী কাঠের প্রদীপ বানানোর জন্য তুলসী গাছের শুকনো একটা ডাল লাগবে। এইরকম ওয়াই শেপের ডাল হলে সবথেকে ভালো হয়, তবে খেয়াল রাখতে হবে একটু শক্ত ডাল যেন হয়, নরম ডাল দিয়ে তুলসী কাঠের প্রদীপ ঠিক মতন বানানো যাবে না।
তুলসী কাঠের প্রদীপ বানানোর জন্য তুলসী গাছের এই ডালের ওপরের অংশগুলোতে তুলো পেঁচিয়ে নিতে হবে। তোমরা এমনি তুলো পেঁচাতে পারো বা আমি যেরকমভাবে তুলোর সলতে পেঁচিয়ে নিচ্ছি সেইভাবেও পেঁচিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি তুলোর সলতে জড়িয়ে নিয়েছি। এবার এই তুলো জড়ানো অংশগুলো ভালো করে ঘি দিয়ে ভিজিয়ে নিতে হবে এবং তার উপরে বেশ কিছুটা কর্পূরের গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার এই তুলো জড়ানো অংশগুলোর সামনের দিকটা ধরিয়ে নিয়ে তুলসী কাঠের প্রদীপ তৈরি করে নিতে হবে। তুলসী কাঠের প্রদীপ দিয়ে আরতি করার সময়ও ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হবে। এবং তুলসী কাঠের প্রদীপ দিয়ে আরতি করার সময় তোমরা মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নিতে পারো। বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে একটু রাতের দিকে দীপদান করা যাবে কিনা। সেক্ষেত্রে বলি যে রাত 9টা 9:30টার অবধি তোমরা দীপদান করতে পারো, কিন্তু আরও বেশি রাত হয়ে গেলে না করাই ভালো। সেক্ষেত্রে তোমরা সকালে নিত্য পুজোর সময় দীপদান করে নিতে পারো। এরপর আমি সুগন্ধি ধুনো এবং ময়ূর পাখা দিয়ে আরতি করে নেব। বন্ধুরা, আমি আগেও বলেছি, আরও একবার বলছি যে এই ভিডিওতে আমি অনেক বিস্তারিতভাবে দীপদান বিধি দেখাচ্ছি। প্রত্যেক দিন এতটা বিস্তারিতভাবে দীপদান করা হয়তো তোমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে তোমরা দীপদান শুরুর দিন এবং দীপদান যেদিন শেষ হবে সেই দিন ভগবানের বিশেষ সেবা পুজো করে এইভাবে দীপদান করে নিতে পারো। বাকি দিনগুলোতে মাটির প্রদীপ দিয়ে দীপদানের যে স্টেপটা দেখানো হয়েছে শুধুমাত্র সেটা করলেই হবে। এরপর আমি ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি। ঠাকুর ঘরের আরতি হয়ে যাওয়ার পরে ভগবান শ্রী বিষ্ণুর প্রসাদী প্রদীপ দিয়ে আমি তুলসী মায়ের আরতি করে নিচ্ছি। তিনবার বা সাতবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে তোমরা এই সময় তুলসী মায়ের আরতি করে নিতে পারো।
এরপর ওই একই প্রদীপ আকাশের দিকে ধরে আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে আরতি করছি। এই সময় তিনবার বা সাতবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করে নিতে হবে। আরতি হয়ে যাওয়ার পর প্রদীপটা আমি তুলসী গাছের কাছেই রাখলাম। তবে তুলসী গাছের কাছেই রাখতে হবে এমনটা নয়, তোমরা ঠাকুর ঘরেও রাখতে পারো। তবে প্রদীপটা ঠাকুর ঘরেই রাখা হোক বা তুলসী গাছের কাছে, খেয়াল রাখতে হবে প্রদীপের মুখ যেন উত্তর দিকে থাকে। একান্তই সম্ভব না হলে পূর্ব দিকে মুখ করে প্রদীপটা রাখতে পারো। বন্ধুরা, এই bangla ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। কার্তিক দামোদর মাসে আকাশ প্রদীপ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আকাশ প্রদীপ সাধারণত বাড়ির ছাদে, বারান্দায় বা অন্য কোনো খোলা জায়গায় রাখা হয়। এক্ষেত্রে একটা কথা খেয়াল রাখতে হবে, প্রদীপটা যেহেতু খোলা জায়গায় থাকে, তাই আকাশ প্রদীপ নিবেদন করার সঙ্গে সঙ্গেই যেন প্রদীপটা নিভে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বাজারে যে ঢাকা প্রদীপগুলি পাওয়া যায়, তোমরা আকাশ প্রদীপ নিবেদনের জন্য সেগুলি ব্যবহার করতে পারো। আমি আকাশ প্রদীপ নিবেদনের জন্য এখানে একটা পিতলের প্রদীপ নিয়ে নিয়েছি। প্রদীপটা তিল তেল দিয়ে পূর্ণ করা আছে এবং এতে তুলোর সলতে ব্যবহার করেছি, আর প্রদীপে কিছুটা কর্পূরের গুঁড়ো দেওয়া রয়েছে। সিঁদুরের তিলক, হলুদের তিলক, গোটা আতপ চাল এবং ফুল দিয়ে আমি প্রদীপের পুজো করে রেখেছি। আকাশ প্রদীপ নিবেদনের জন্য আমি ছাদে চলে এসেছি এবং ছাদে যে জায়গায় আমি আকাশ প্রদীপ রাখবো সেই জায়গাটাতে আমি একটু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব কিছুটা গোটা আতপ চাল। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে এই আকাশ প্রদীপ নিবেদন করা হয়। আকাশদীপ দানের একটি মন্ত্র আছে, দামোদরায় নাভাসি তুলায়াং লোলায়া সহ প্রদীপন্তে প্রযচ্ছামি নম অনন্তায় বেধসে। অর্থাৎ কার্তিকের আকাশে শ্রীমতী রাধারানীর সহিত শ্রী দামোদরকে দীপ দান করছি, শ্রী অনন্ত এবং শ্রী বিষ্ণুকে প্রণাম নিবেদন করছি। প্রদীপটা আমি ছাদে রেখে দিলাম এবং সঙ্গে সঙ্গে যাতে প্রদীপটা নিভে না যায়, অন্তত কিছুক্ষণ যাতে প্রজ্বলিত থাকে তার জন্য প্রদীপটা আমি ঢেকে দিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে কার্তিক মাসে আমরা ভগবানের উদ্দেশ্যে কিভাবে দীপদান করতে পারি। এছাড়া দীপদানের নিয়মাবলী, দীপদানের সময় এবং কি কি মন্ত্র সহযোগে দীপদান করতে হবে সেই সব কিছু আমি আজকের ভিডিওতে শেয়ার করে রেখেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে।
কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।